ইসলাম কিন্তু তরবারির সাহায্যে হয় নাই। এই যে ধর্ম প্রচারকরা, এই যে জ্ঞানী গুণী ব্যক্তিরা গেছেন, তাদের বক্তব্যে, তাদের ব্যবহারে হাজার হাজার লোক মুসলমান হয়ে গেছে। আবার এই মুসলমানরাই সেই সব জায়গায় তারাই নেতৃত্ব দিচ্ছে। আমি যখন দক্ষিণ আফ্রিকায় যাই, সেখানে আমি গিয়ে অবাক হয়ে গেলাম যে তারা বিশাল সংখ্যক মুসলিম সেখানে বাস করে। আমি জিজ্ঞেস করলাম যে তোমরা মুসলমান হলে কি করে, ইসলামের জন্ম তো আরবে। তখন বলল যে দুজন লোক, দুজন মুসলমান এসে তাদের হাতে ছিল ওষুধের বাক্স, একজন ছিল ডাক্তার, আরেকজন ছিল সেবক। তো তারা সবাইকে ফ্রি চিকিৎসা দিয়েছে। তখন ওই চিকিৎসা পেতে পেতে সব ওদের যে বহু পুরনো থেকে কষ্টগুলো ছিল সেগুলো সরে যায় এবং হাজার হাজার লোক মুসলমান হয়ে যায়। ঠিক একই কাহিনী আমি পেলাম নাইজেরিয়াতে, যেখানে এখন মুসলিম কান্ট্রি হয়ে গেছে। এইভাবে ইসলাম প্রচার হচ্ছে। ইসলাম কিন্তু তরবারির সাহায্যে হয় নাই। এই যে ধর্ম প্রচারকরা, এই যে জ্ঞানী গুণী ব্যক্তিরা গেছেন, তাদের বক্তব্যে, তাদের ব্যবহারে হাজার হাজার লোক মুসলমান হয়ে গেছে। আপনি নিশ্চয়ই পড়েছেন, এই গত বছরে আপনার ভারতের বিহারে তিন গ্রামের লোক একবারে মুসলমান হয়ে গেছে। কেন? আমি অনুসন্ধান করলাম, তারা দেখলো, আমি দেখলাম যে ওই সব এলাকার লোকদের, বিশেষ করে যারা নিম্ন শ্রেণীর, তাদের উপরে উপরের শ্রেণীর লোকেরা এত অত্যাচার করে যে তারা বলতেও পারে না, তাদের মেয়েদেরকে প্রকাশ্যে রেপ করে, কিছু বলতে পারে না। তখন ওই একটা গ্রামের পনেরো জন ছেলে তারা দিল্লির দিকে রওনা দিয়েছে। দিল্লির কাছে একটা গ্রাম আছে, সেই গ্রাম পুরোটাই মুসলমান এবং তারা চারিদিক দিয়ে ঘিরে রেখেছে। তো ওইখানে গিয়ে তারা দেখলো যে কেউই কোনো কিছু অপকর্ম করে না। তো জিজ্ঞেস করলো কেন? ওই যে মুসলমানরা আছে আমাদের পিটিয়ে সোজা করে দিবে। তো এইভাবেই আপনি দেখুন আরবে ইসলামের জন্ম। হ্যাঁ, আরবে মুসলমান হবে, পাকিস্তানে মুসলমান হবে, কিন্তু তারপরে আর মুসলমান ওইভাবে নেই, কিন্তু একটা লাইন ধরে দিল্লি হয়ে বিহারে এসে আবার অনেক মুসলমান, তারপরে বাংলাদেশে এসে সবাই মুসলমান, তারপরে মালয়েশিয়া থেকে সেখানেও মুসলমান, ইন্দোনেশিয়া থেকে সেখানেও মুসলমান। কেন?
তার উত্তর এক শব্দে দেওয়া যায়। এইসব জায়গায় সাধারণ মানুষের উপরে যে উচ্চ শ্রেণীর লোকেরা যে অত্যাচার করত, তার প্রতিবাদে যখন কেউ মুসলমান হয়ে একত্রিত হয়ে বাধা দিল, তখন হাজার ওই লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন তারা ভয় পেয়ে গেল যে মুসলমানের গায়ে হাত দিলে সারা মুসলিম বিশ্ব এক হয়ে প্রতিবাদ করবে, প্রতিশোধ নেবে। তখন তাদের হাতে গায়ে হাত দেয়।